এরপর প্রতিষ্ঠিত হয় ভারতীয় জাতীয় কংগ্রেস। ব্রিটিশ রাজতন্ত্রের অধীনে ভারতের শাসন ক্ষমতা যাওয়ার পর তারা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য শুরু করে। প্রশাসনিক ক্ষেত্রে সবচেয়ে বেশি বৈষম্য করা হয় এবং সরকারি চাকরির ক্ষেত্রেও ব্রিটিশদের বেশি প্রাধান্য দেওয়া হতো। উচ্চ পদে ভারতীয়দের সুযোগ কমিয়ে দেওয়া হয় এবং ভারতীয়দের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হতো। এই সব বৈষম্যের বিরুদ্ধেই গড়ে ওঠে ভারতীয় জাতীয় কংগ্রেস, যেটি আঠারোশো পঁচাশি সালে অ্যালান অক্টাভিয়ান হিউম প্রতিষ্ঠা করেন। যে সংগঠনের প্রধান উদ্দেশ্য ছিল বৈষম্য নিরসন করা এবং ব্রিটিশদের আনুগত্যের মাধ্যমে নিজেদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর বোম্বের বর্তমান মুম্বাই গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। কংগ্রেস প্রতিষ্ঠার মূল উদ্যোক্তা ছিলেন অ্যালান অক্টাভিয়ান হিউম, যিনি একজন অবসরপ্রাপ্ত ব্রিটিশ সরকারি কর্মকর্তা ছিলেন। কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রথম অধিবেশনে বাহাত্তর জন প্রতিনিধি অংশগ্রহণ করেন, যাদের বেশিরভাগই আইনজীবী, সাংবাদিক ও শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধি ছিলেন। ভারতীয়দের রাজনৈতিক চেতনা বৃদ্ধি করা, ব্রিটিশ সরকারের নীতি সম্পর্কে আলোচনা করা ও দাবিসমূহ তুলে ধরা, ভারতীয়দের প্রশাসনে অধিক হারে নিয়োগের দাবি জানানো, বিভিন্ন জাতি, ভাষা ও ধর্মের ভারতীয়দের মধ্যে ঐক্য স্থাপন করা। এরপর ভারতীয় জাতীয় কংগ্রেস নিজেদের স্বায়ত্তশাসন চাইলে ব্রিটিশরা তা সরাসরি নাকচ করে দেয়। তাছাড়া কংগ্রেস যতগুলো দাবি উত্থাপন করেন সবগুলোতেই সম্মতি দিতে রাজি হয় না ব্রিটিশ সরকার। এর ফলে ভারতীয় শিক্ষিত সমাজের মধ্যে স্বাধীনতার চেতনা ফিরে আসে। আর তখন থেকেই শুরু হয় কংগ্রেসের মূল কার্যক্রম। কংগ্রেস ভারতের কৃষক, শ্রমিক, দিনমজুর সবাইকে এটা বোঝাতে থাকে যে ব্রিটিশরা আমাদের শোষণ করে যাচ্ছে। এরপর কংগ্রেস হিন্দু মুসলমান সবাইকে ঐক্যবদ্ধ করে। তাদের এই ঐক্যবদ্ধতা দেখে ব্রিটিশ সরকার ভয় পেয়ে যায়। ফলে ব্রিটিশ সরকার উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের মাধ্যমে বঙ্গভঙ্গ করে। বঙ্গভঙ্গ করার অজুহাত দেখিয়ে তাদের মূলত প্রধান উদ্দেশ্য ছিল সুকৌশলে হিন্দু ও মুসলিম জনগোষ্ঠীর মধ্যে বিভাজন সৃষ্টি করা, তাদের একসাথে মিলিত হয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করার সম্ভাবনা হ্রাস করা। বঙ্গভঙ্গর কারণ হিসাবে তারা পুরো ভারতবর্ষকে দেখিয়েছিল যে বঙ্গ অত্যন্ত বড় ও জটিল, যার ফলে প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা কঠিন। প্রশাসনিক ব্যবস্থার সহজীকরণের উদ্দেশ্যে অঞ্চলটিকে দুই ভাগে ভাগ করার পরিকল্পনা করা হয়েছে। ভারতীয় কংগ্রেস ব্রিটিশদের ছলচাতুরি ধরতে পারে। এরপর তারা স্বদেশী আন্দোলনের ডাক দেয়, যেখানে ব্রিটিশ পণ্য বর্জন করে দেশীয় শিল্পকে উৎসাহিত করা হয়। এরই মাঝে উনিশশো ছয় সালে গড়ে ওঠে মুসলিম লীগ। মুসলিম লীগ ভেবেছিল বঙ্গভঙ্গ কার্যকর হলে তারা নিজস্ব রাষ্ট্র গঠন করতে পারবে এবং নিজেদের স্বায়ত্তশাসন গঠন করতে পারবে। এরই পরিপ্রেক্ষিতে স্বদেশী আন্দোলনে মুসলিমরা নিরপেক্ষ থাকে। কিন্তু আন্দোলন এমন পর্যায়ে চলে যায় যে অবশেষে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়।
ব্রিটিশরা এইটুকুতেই থেমে থাকেনি। তারা হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কারের মাধ্যমে সাম্প্রদায়িক নির্বাচন চালু করে। উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কারের মাধ্যমে প্রথমবারের মতো মুসলমানদের জন্য পৃথক আসনের ব্যবস্থা করা হয়। এতে হিন্দু ও মুসলিম ভোটারদের রাজনৈতিক প্রতিনিধিত্বের ক্ষেত্রে বিভাজন শুরু হয়। এই পৃথকীকরণের ফলস্বরূপ সমাজে কমিউনিটি ভিত্তিক চিন্তাভাবনা এবং রাজনৈতিক পরিচয় আরও সুস্পষ্ট হয়। এর ফলে স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক সহযোদ্ধা হিসাবে কাজ করা এবং একাত্মতা রক্ষা করা কঠিন হয়ে পড়ে। সর্বোপরি ব্রিটিশরা সফল হয়। সাম্প্রদায়িক নির্বাচন চালু হওয়ার ফলে ভারতীয় রাজনীতিতে ধর্মীয় ও সাংস্কৃতিক বিভাজন আরও গভীর হয়, যা স্বাধীনতা আন্দোলনে এবং পরবর্তী সময়ে স্বাধীন ভারতের রাজনৈতিক বাস্তবতায় প্রভাব বিস্তার করে। পরবর্তীতে মুসলিম লীগ এবং কংগ্রেস উভয়ই বুঝতে পারে ব্রিটিশরা আসলে আমাদের শোষণ করছে। এরই পরিপ্রেক্ষিতে শিক্ষিত মধ্যবিত্ত উদার চিন্তাবিদরা জাতীয়তাবাদের প্রচার ও স্বায়ত্তশাসনের দাবিতে সকলের মিলিত আন্দোলনের প্রয়োজনীয়তা অনুভব করে। ফলে উনিশশো ষোলো সালে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেটি লখনৌ চুক্তি নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ একসাথে রাজনীতিতে অংশগ্রহণের মূলনীতি নিয়ে সম্মিলিত সিদ্ধান্তে পৌঁছায়। উনিশশো উনিশ সালে মহাত্মা গান্ধী কংগ্রেসের নেতৃত্বে আসার পর আন্দোলন আরও গণভিত্তিক ও অসহিংস হয়ে ওঠে। হিন্দু মুসলমানদের একত্রিত করার জন্য উনিশশো উনিশ সালে মহাত্মা গান্ধী খিলাফত আন্দোলনের ডাক দেন। খিলাফত আন্দোলনের সময় হিন্দু ও মুসলমানরা সম্মিলিতভাবে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদের নেতৃত্ব দেন, যা সাময়িক ঐক্যের অন্যতম চিহ্ন হয়ে ওঠে। ভারতীয়দের আন্দোলন দেখে ব্রিটিশ সরকার রাওলাট আইন চালু করে, যা ভারতীয়দের মৌলিক অধিকার দমন করেছিল। রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু হলে ব্রিটিশরা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটিয়ে শত শত নিরপরাধ মানুষকে হত্যা করে। শুরু হয়ে যায় অসহযোগ আন্দোলন। গান্ধী ব্রিটিশদের সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ করার ডাক দেন। ব্রিটিশ স্কুল, আদালত, পোশাক ও কর বর্জন করা হয়। উনিশশো বিশ সালে শুরু হওয়া আন্দোলন উনিশশো বাইশ সালের চৌরি চৌরার ঘটনায় সহিংসতা ছড়িয়ে পড়লে গান্ধী আন্দোলন স্থগিত করতে বাধ্য হন। এরপর উনিশশো ত্রিশ সালে গান্ধী লবণ আইন ভঙ্গ করেন, যা সারা ভারতে আন্দোলনের জন্ম দেয়। ব্রিটিশদের বিরুদ্ধে কর না দেওয়ার আন্দোলন চলে। এরপর শুরু হয় ভারত ছাড়ো আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গান্ধী ভারত ছাড়ো আন্দোলন ঘোষণা করেন। ব্রিটিশ সরকার কংগ্রেস নেতাদের কারারুদ্ধ করে। এর ফলে আন্দোলন আরও শক্তিশালী হয়। ভারতীয়দের কঠোর আন্দোলনের ফলে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ সরকার ভারতকে স্বাধীনতা দিতে বাধ্য হয়।
উনিশশো ছয় সালে মুসলিম লীগ স্বদেশী আন্দোলনে নিরপেক্ষ থেকে নিজেদের যে স্বায়ত্তশাসন ও আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল, তা অবশ্য পরবর্তীতে সফল হয়। তেইশে মার্চ উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগ লাহোরে এক সভায় একটি প্রস্তাব উত্থাপন করে, যেটি লাহোর প্রস্তাব নামে পরিচিত। এতে বলা হয়, উপমহাদেশের মুসলমানরা ভিন্ন জাতি এবং তাদের জন্য স্বতন্ত্র রাষ্ট্র প্রয়োজন। প্রস্তাবে কোনো নির্দিষ্ট রাষ্ট্রের নাম উল্লেখ না থাকলেও এটি পাকিস্তান প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে কাজ করে। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সিদ্ধান্তে এ প্রস্তাব বড় ভূমিকা পালন করে, আর এর মাধ্যমেই গঠিত হয় ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্র।